আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আপনারা টেলিগ্রাম চ্যানেল মেম্বার প্লাস সাবস্ক্রাইবার কীভাবে অর্ডার করবেন, ঠিক আছে? তো আপনারা প্রথমে আপনাদের টেলিগ্রাম সেটিংয়ে যাবেন, এই যে উপরে একটা কলম দেখছেন আইকন আছে, এই যে এখানে উপরে ক্লিক করবেন কলম আইকনে। ক্লিক করার পর আপনারা এখানে দেখেন এই যে চ্যানেল টাইপ, ঠিক আছে? যে চ্যানেল টাইপ, এটাতে ক্লিক করবেন। তারপর ম্যানেজ ইনভাইট লিঙ্ক, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের একটা নতুন লিঙ্ক ক্রিয়েট করবেন, ঠিক আছে, চ্যানেলের আর কি। এটা দিয়ে আপনারা কয়জন মেম্বার ইনভাইট হয়েছে, জয়েন হয়েছে, এটা দেখতে পারবেন। প্লাস যদি সাবস্ক্রাইবার ড্রপ করে তাহলে এখন এখানে দেখা যাবে যে কয়টা সাবস্ক্রাইবার ড্রপ করছে, ঠিক আছে? তো তারপর ক্রিয়েট লিঙ্কে ক্লিক করবেন। তারপর এই যে দেখেন উপরে একটা লিঙ্ক ক্রিয়েট হয়েছে, ঠিক আছে? তো এই লিঙ্কটা কপি করে আমি 100 সাবস্ক্রাইবার অর্ডার দিব, ঠিক আছে? যদি এই সার্ভিসটা ড্রপ করে না, ঠিক আছে, তো আমি রিস্ক না নিয়ে আপনাদের দেখাই আর কি। তো আমি ওয়েবসাইটে গেলাম, তো আমার অ্যাকাউন্টে ডলার শেষ, আমি ডিপোজিট করে নেব কিছু টাকা। এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন। যে আমাদের কিছু টাকা ডিপোজিট হয়ে গেছে, 40 টাকা। তো টেলিগ্রাম সাবস্ক্রাইবার হচ্ছে আপনার বেস্ট ওয়ার্কিং সাবস্ক্রাইবার হচ্ছে এটা, ঠিক আছে? ড্রপ করে না, অনেক ভালো প্রোভাইডার সার্ভিস এটা। তো এখান থেকে আমি 30 টাকা সার্ভিসটা ইউজ করতেছি, এই যে 130 টাকা, 1000 সাবস্ক্রাইবার। তো ওই যে লিঙ্কটা যে ক্রিয়েট করছেন, এটা লিঙ্কটা এখানে বসাই দিবেন। তারপর আমি 100 সাবস্ক্রাইবার নিব, 100 ক্লিক করলাম, 1300 টাকা, মানে 13 টাকা কাটতেছে 100 সাবস্ক্রাইবার। আমি সাবমিটে ক্লিক করলাম। এই যে আমাদের অর্ডারটা অ্যাপ্লাই হয়ে গেছে, কিছুক্ষণ ওয়েট করবো আমরা। এই যে দেখেন আমাদের সাবস্ক্রাইবার 6370টা আছে, ঠিক আছে? এখানে 6470টা হবে। সাবস্ক্রাইবারগুলো আইসা পড়ছে, 10টা বাকি আছে আর কি আসা, এগুলো আইসা পড়বে, সমস্যা নাই। তো সাবস্ক্রাইবারগুলো কীরকম হবে আপনাদের দেখাই আমি। এই যে সাবস্ক্রাইবারগুলো হচ্ছে কোয়ালিটি এরকম, এই যে দেখেন জয়েন জানুয়ারি 5 তারিখ, ঠিক আছে, 11:43 PM। দেখেন ভিডিওটা আপনার 11 মানে 45 মানে 2 মিনিট পরে করতেছি আর কি ভিডিওটা। যে সাবস্ক্রাইবার কোয়ালিটিগুলো হচ্ছে এরকম হবে।
এই যে আরেকটা বিষয় হচ্ছে যে রিফিলের ক্ষেত্রে আর কি, ঠিক আছে? তো দেখেন আমি যে এই লিঙ্ক দিয়ে আমি 100 সাবস্ক্রাইব অর্ডার করছিলাম, ঠিক আছে? তো প্যানেল থেকে তো 100 সাবস্ক্রাইব থেকে 90টা আসছে, আর 10টা আসলে আপনার এখানে 100 দেখাবে। তো এই লিঙ্কের সাবস্ক্রাইবারগুলো যখন ড্রপ করবে তখন এখানে আপনার এই যে পিপল মানে কম দেখাবে, ঠিক আছে? তো তখন আপনার এই যে অর্ডার হিস্ট্রিটা তো দেখেন কোন অর্ডারটা করলাম, এই যে দেখাই আপনাদের, এই যে অর্ডার হিস্ট্রিতে গেলাম আমি, যে দেখেন যে এই লিঙ্ক দিয়ে আমি সাবস্ক্রাইবার নিছি, ঠিক আছে? এই লিঙ্ক দিয়ে, ঠিক আছে? তো এই লিঙ্ক দিয়ে আমি 100টা নিছি। এই যে এখানে পেন্ডিং দেখাচ্ছে, রিফিউজ দিয়ে আমি এই যে ইন প্রোগ্রেস দেখাইতেছে, আপনারা দেখেন মানে 100 সাবস্ক্রাইবার নিছি এই লিঙ্ক দিয়ে, ঠিক আছে? তো এখানে যখন কমবে সাবস্ক্রাইবার তাহলে এখানে মানে কম দেখাবে আর কি, ঠিক আছে? তখন আপনার রিফিলের অর্ডার আইডি দিলে আমি রিফিল রিকোয়েস্ট দিতে পারবো, ঠিক আছে? তখন রিফিল পাওয়া যাবে আর কি।
আর অবশ্যই একটা চ্যানেলে একটা সার্ভিস ইউজ করবেন।
তো যারা ভিডিওটা বুঝেন নাই তারা আমাকে অবশ্যই নক করবেন। যারা টেলিগ্রাম সাবস্ক্রাইবার নেবেন, বেস্ট কোয়ালিটি সার্ভিসটা নেবেন, যেটা এই ভিডিওতে দেখাইলাম আপনাদের, এই সার্ভিসটা নিলে আপনাদের ড্রপ হওয়ার সম্ভাবনা আপনার 99% কম, ঠিক আছে?